নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি চুঁচুড়া স্টেশন সংলগ্ন যে ফার্মের 1 নম্বর গেটে যে হাটটা বসে সেই হাটটা আপনাদের দেখাতে। তো চলুন হাটের ভিতরে যাই, বেশি কথা না বাড়ি হাটের ভিতরে যাই। আর আপনারা আমার সঙ্গে ভিডিওটা শেষ অবধি জুড়ে থাকুন। কী কী কালেকশান রয়েছে, কীরকম কী দাম রয়েছে, সব কিছু আপনাদের এই ভিডিওতেই জানতে পেরে যাবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি। এই আমরা গেটের ভেতর ঢুকে গেলাম। দেখুন দুধারে প্রচুর দোকান রয়েছে। আচ্ছা দাদা, নাইটির কিরম কি দাম রয়েছে? 130 টাকা করে। দেখো এখানে প্রচুর সুতির নাইটি রয়েছে, 130 টাকা করে।
কাস্টমারের রিভিউ নিয়ে নিন।
আচ্ছা, এখানে আমি একটা আপনাদের দিদিভাইদের কালেকশন রয়েছে, সবকিছু ব্লাউজ ট্লাউজ রয়েছে। একটু দাদা এই সাইডে ব্লাউজগুলো কিরম কি দাম রয়েছে একটু বলবেন?
এগুলো 200, এটা 220, এটা 220, এটা 150।
আচ্ছা, ওপরের লাইনটা কি পুরো 150? ওপরের,
এইগুলো তো 200 আছে, 150 আছে।
আচ্ছা ম্যাক্সিমাম এই সামনের গুলো সব 150। আর এই লাইনটা কত? 220 বললেন? 220। আর এইগুলো 200, এই লাইনটা আবার 220। আর
160, নিচেরটা
কোনগুলো 160? আচ্ছা, নিচের গুলো 160। ওগুলো কি সব জরির কাজ রয়েছে? জরির কাজ রয়েছে। তার উপরেরটা,
এটা 150, এগুলো 200,
আর ওই যে একটা নীল কি খ্রিসমা, ওইটা 200 টাকা।
এটা 200, এটা 150,
আচ্ছা, এটা 150। আর ওপরের গুলো?
এগুলো 200, ওইগুলো 200 আছে।
ওগুলো 200। তো মোটামুটি সব থেকে কম আপনার কাছে কিরম দামের রয়েছে?
50 টাকা।
আচ্ছা, এইগুলো? আচ্ছা আচ্ছা, এই লাইনটা 50।
হ্যাঁ, ওখান থেকে ওটা 50।
আচ্ছা, 50 থেকে শুরু, আর কত অবধি লাস্ট আছে?
আপনার 50 হচ্ছে, আপনার লাস্ট হচ্ছে 300।
আচ্ছা, লাস্ট 50 থেকে 300-র মধ্যে, তাই তো? এটা তো পাইকারি মার্কেট, একটা চাইলে একটাও দেবেন আপনারা, তাই তো? আর কেউ যদি বালকি অনেক জিনিস নেয় কিছু কম হয়ে যাবে? কম হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, সায়াও রয়েছে এখানে। এগুলো কি সব ছ কাটা সায়া? 100 টাকা।
এগুলো 150।
আচ্ছা, এছাড়া প্রচুর ব্লাউজের স্টক রয়েছে, তোমরা একদিন এসো এই আচ্ছা দেখো প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে, অনেক কাজ করা ব্লাউজও রয়েছে, প্লেন ব্লাউজও রয়েছে, সব ধরনের ব্লাউজ পেয়ে যাবে। আর আমি বলেই দিয়েছি চুঁচুড়া স্টেশনের একদম পায়ে হেঁটে 1.5 থেকে 2 মিনিটের রাস্তা। তো তোমরা একদিন এসো এই হাটটাতে। আচ্ছা, এখানে পুরোই ছেলেদের কালেকশন রয়েছে। আমি আগে একটু পুরোটা দেখিয়ে দিই আপনাদের কি কি রয়েছে, তারপরে একটু দাম টাম জেনে নিচ্ছি কিরম কি দাম টাম সব রয়েছে। দেখো প্যান্ট থেকে শুরু করে জাঙ্গিয়া গেঞ্জি সবই পেয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে বাচ্চাদের সুন্দর সুন্দর জামাগুলো দেখছি, কিরম দাম রয়েছে এগুলো?
180 টাকা।
180 টাকা করে। আর এই যে কোট প্যান্টটা রয়েছে 250 টাকা, ওইটাও 250। বাহ, ওই ওর পাশের ওইটা, বাহ দেখো খুব সুন্দর সুন্দর রয়েছে। আর উপরে যে এগুলো কি কটনের মিক্স রয়েছে? আচ্ছা, কিরম কি দাম রয়েছে?
ওগুলো 220 টাকা।
সব কটা সবগুলোই কি মিক্স?
হ্যাঁ, না ওগুলো পেছনে সুতি আছে,
আচ্ছা, পিছনে ওগুলো সুতি রয়েছে, ওগুলোর কিরম দাম আছে?
ওই একই দাম আছে।
একই দাম, 250 টাকা বললেন?
না না, 220 আর 200 টাকায় বিক্রি।
200 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাদের জিন্সের জামা দেখছি কিছু এইখানে এই দিকটাতে, কিরম দাম রয়েছে?
ওগুলো 250 টাকা।
250 টাকা। আর ওই জিন্সের প্যান্টগুলো রয়েছে পিছনে,
জিন্সের প্যান্ট আছে বিভিন্ন রকম আছে, 200 আছে, 250 আছে।
সব থেকে কম কত থেকে শুরু আপনার কাছে?
সব থেকে কম আমার কাছে 200 টাকা হবে জিন্সের প্যান্ট, 200 টাকা, 150 টাকা।
জিন্সের প্যান্ট সব থেকে কম 200 টাকা। আচ্ছা, আর পিছনের ওগুলো গোল গলার সব গেঞ্জি রয়েছে তাই তো? গলায় একটা করে হারও রয়েছে, তোমরা দেখো, একটু আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখো গলায় হারও রয়েছে। ও গেঞ্জিগুলো কিরম দাম রয়েছে? 200 টাকা। আচ্ছা, অনেক কটা কালার রয়েছে দেখে নাও। আচ্ছা, এখানে কিছু ফুল হাতা গেঞ্জি রয়েছে তাই তো? এগুলো প্লেন, বেশ দেখতে ভালো গেঞ্জিগুলো, কালারগুলো খুব সুন্দর। এগুলো কিরম দাম দাদা? সব 200 টাকা। বাহ, দেখো কত সুন্দর সুন্দর গেঞ্জি, সব XXL গেঞ্জি রয়েছে, 200 টাকা। দোকানে এগুলো 250-300-র নিচে তো নেবেই না। আর বাচ্চাদের কটন শার্ট রয়েছে খুব সুন্দর, প্রচুর কালার রয়েছে দেখে নাও। আচ্ছা, এগুলো 200 আর আচ্ছা এখান থেকে 150, এই সাইজের ওপরে দাম তাই তো?
ওগুলো 150,
আচ্ছা, একটু একটু লোয়ারও রয়েছে, ঠিক আছে, thank you. আচ্ছা, এখানে বেশ কিছু হাফ প্যান্ট রয়েছে দেখে নাও, স্যান্ডো গেঞ্জিও রয়েছে, অনেক কালেকশন রয়েছে। তো একদিন এই হাটে অবশ্যই তোমরা ঘুরে যাও। আচ্ছা, এখানে দেখো একদম পুরো ছেলেদের বাচ্চা শুরুকে বড় প্রচুর জামা কাপড়ের কালেকশন রয়েছে। আচ্ছা, এই যে এগুলো দেখছি, এগুলোকে কি বলে? এগুলো শার্ট রয়েছে, হাফ হাতা শার্ট তাই তো? বাহ, এগুলো কিরম দাম রয়েছে? 250 টাকা। আর এই যে ফুল হাতা রয়েছে, ফুল হাতাও 250?
হ্যাঁ, এটা 250 টাকা পুরো লাইনটাই।
আচ্ছা, পুরো লাইনটাই 250 টাকা। আর তার উপরেরটা?
উপরে 350,
আচ্ছা, এটা 350। ওপরে এগুলো জিন্সের কাপড়ের ওপর রয়েছে না? বাহ, দেখো 350। আচ্ছা, কিছু কম সম হয়ে যাবে? আচ্ছা, কিছু সামান্য কিছু ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে।
আপনি বললেন ট্রেন ভাড়া নেই, আমি যার জন্য কিছু বললাম।
আচ্ছা, এই যে জিন্সের প্যান্টগুলো রয়েছে, ওগুলো কিরকম দাম রয়েছে?
আজকে আপনাকে না দেখলে আপনি পরের দিন আমার কাছ থেকে মাল নেবেন না।
হ্যাঁ, 800 850 থেকে স্টার্টিং, 550 থেকে স্টার্টিং। আচ্ছা, এদিকে দেখো একদম ঢেলে বিক্রি হচ্ছে, প্রচুর কালেকশন রয়েছে।
পারলে ওনারটা দিয়ে যাও।
আমি একটু ওই সাইডে গিয়ে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এখানেও দেখো সুন্দর সুন্দর। দাদা, এই হাফ হাতা জামাগুলো কিরকম দাম রয়েছে? এইগুলো 150 টাকা। আচ্ছা, ওই ঘোড়া রয়েছে ওখান থেকে। আচ্ছা, ওইগুলো সাদা 250 টাকা। আর এই কালোটা থেকে 150, কালোটার থেকে? আচ্ছা, কালোটার থেকে দেখো কত সুন্দর সুন্দর রয়েছে, থ্রি কোয়ার্টারও রয়েছে, বেশ স্টাইলিশ রয়েছে, 150 টাকা। আর নিচে এই যে অ্যাডিডাস লেখা রয়েছে, এই গেঞ্জিগুলো সব 150, মানে এই দুটো লাইনই 150। বাহ। আচ্ছা, এখানে কিছু বাচ্চাদের রয়েছে। দাদা, ওপরে আপনার পিছনের ওই মেয়েদের 100 টাকা, আর তার নিচে ছেলেদের গুলো রয়েছে।
প্যান্ট 100 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এগুলো জিন্সের প্যান্টের সঙ্গে সেট রয়েছে। কত বললেন? 200 টাকা না? এদিকে এগুলো কি থ্রি কোয়ার্টার? বাচ্চা, একটু বাচ্চাদের না, বাচ্চাদের ফুল প্যান্ট রয়েছে 100 টাকা। এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে, দেখে নাও, পুরো একদম ঢেলে বিক্রি হচ্ছে। তোমরা কি প্রতি সোমবার এই হাটে আসো? তো আপনারাও একবার ঘুরে যান এই হাটে অবশ্যই, যদি না এসে থাকেন। আচ্ছা, এই দোকানটাতে সমস্ত দিদিভাই আপনাদের জন্য সুন্দর সুন্দর সব, এগুলো সব ওয়ান পিস বলে না?
হ্যাঁ, ওয়ান পিস আছে।
এই যে এগুলো, এই সাইডে এগুলো কিরকম দাম রয়েছে?
এটা 220 আছে, 250 আছে, 280 আছে।
আচ্ছা, 220 কি সব থেকে কম এখানে?
না না, 150 শুরুতে হয় 150 টাকা, ওয়ান পিস হোক 220।
আচ্ছা, এইগুলো সব 150 টাকা পুরো লাইনটা?
150 টাকা। হ্যাঁ, পুরো লাইন।
বাহ, দেখো কত কালার ভ্যারাইটি রয়েছে, আর বেশ সুন্দর সুন্দর কাজ রয়েছে, 150 টাকা করে। আর দাদা নিচের গুলো যে রয়েছে?
নিচেও 150 টাকা।
আচ্ছা, নিচেও 150 টাকা।
হ্যাঁ, ফল প্রিন্ট আছে 180 টাকা, ফল প্রিন্ট।
আর ওই লাস্টের তিনটে?
হ্যাঁ, ফল প্রিন্ট আছে, এটা ফল প্রিন্ট দাম একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথায় এই যে ব্লুটা থেকে?
এটা আছে 220, এটা হাকুয়া বলে, হাকুয়া।
আচ্ছা,
ডাবল এক্সেল আছে সব।
সব ডবল এক্সেল রয়েছে সব। আচ্ছা, এগুলো কি রয়েছে?
টপ আছে সব, যত আছে সব 150 করে আছে।
আচ্ছা, এগুলো বা সব টপ 150 টাকা।
হ্যাঁ, 150।
বাহ, আর এই যে সামনে একটা সাদা মতন রয়েছে।
সামনে 180।
আচ্ছা বাহ, এটা দেখো খুব সুন্দর সাদার ওপর রয়েছে। বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দামটাও খুবই কম রয়েছে, তোমরা শুনেই নিলে। আচ্ছা, এইগুলো কি বলে?
হাকুয়া প্যান্ট আছে 200।
আচ্ছা, 200 টাকা দেখো। আর এইগুলো কি বলে?
পাটিয়ালা, হ্যাঁ, কটন পাটিয়ালা আছে 180, আর নর্মাল পাটিয়ালা আছে 100 টাকা।
পাঞ্জাব পাটিয়ালা স্যুট। আচ্ছা, ওগুলো সিনথেটিক কাপড়ের ওপর রয়েছে না? আচ্ছা, এদিকেও সব এগুলো কি লেগিংস?
না না, লেগিংস না, এটা প্লাজো আছে 150 করে আছে, প্লাজো আছে।
প্লাজো, প্লাজো রয়েছে সব 150।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো বোধহয় ছেলেদের নাকি?
না, মেয়েদের সব।
আচ্ছা, সবই মেয়েদের। এগুলোকেও প্লাজো বলে?
না না, এটা আপনার অ্যাঙ্কেল প্যান্ট আছে সব
আচ্ছা, অ্যাঙ্কেল প্যান্ট রয়েছে, আমি অত নাম জানি না, যাই হোক দাদা বলছে নাম সাম। বাহ, দেখে নাও। এগুলো কত? 150 বললেন?
150 150।
আচ্ছা, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, এছাড়াও অনেক স্টক রয়েছে, দেখে নাও প্রচুর কালার।
লেগিংস আছে 100 টাকা,
আচ্ছা, লেগিংস 100 টাকা করে।
100 আছে, 150 আছে। ভি কাট এক নর্মাল কাট আছে 100, আর ভি কাট আছে আপনার 150 টাকা।
আচ্ছা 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 দাদা, কিছু কম সম কি হয়ে যায় নাকি না?
কি আসলে অ্যামাউন্ট বেশি হলে একটু কম হয়।
আচ্ছা, মানে অনেক জিনিস একসঙ্গে নিলে কিছু কম হবে তাই তো? আচ্ছা, এক আধ পিসে কম করা সম্ভব না, যায় না।
না, যায় না,
ওকে, ঠিক আছে, এমনি অনেক কম দামি রয়েছে তোমরা।
দোকান দিয়ে অনেক কম থাকে।
হ্যাঁ অবশ্যই, তোমরা তো দাম শুনতেই পাচ্ছ, অনেক কম দাম রয়েছে। তো একদিন এসো অবশ্যই হাটে ঘুরে যাও, জিনিস অনেক সস্তায় পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকে যে স্টেশন সংলগ্ন ফার্মের 1 নম্বর গেটে যে কাপড়ের হাটটা বসে আপনাদের ঘুরে দেখালাম, জিনিসপত্র কীরকম কি কালেকশান রয়েছে দেখালাম, দামও আপনারা জানতে পারলেন। যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর যদি আমার চ্যানেল প্রথম ভিজিট করে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।